ও দেখো আগুন লাগাইছে তারা, বুঝছেন? গড় বাঙ্গিয়া গড় আগুন লাগাইছে। ও দেখো নম্বর ওয়ান তো জুম করে রিপন বড়ইয়া ফিরোজ আহমেদ।
শিলচর সদর থানার অধীনস্থ কাশীপুর দ্বিতীয় খণ্ডে প্রতিবেশীর বিরুদ্ধে বাসগৃহ জ্বালিয়ে দেওয়ার সহ মারপিটের অভিযোগ করল এক পরিবার। বাসগৃহ জ্বালিয়ে দেওয়ার ঘটনাটি ঘটেছে রবিবার বেলা সাড়ে বারোটা নাগাদ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। এলাকার বাসিন্দা সফর উদ্দিন বড়ভূইয়ার পুত্র দেলবার হোসেন বড়ভূইয়া এ নিয়ে রংপুর পুলিশ ফাঁড়িতে মামলা করেছেন। এজাহারে তিনি উল্লেখ করেন, শিলচর ইম্ফল জাতীয় সড়কের পাশে থাকা তার জমিতে বাঁশের বেড়া ও টিনের চাল দিয়ে একটি ঘর ছিল এবং একটি ছোট গুদাম ছিল। প্রতিবেশী সিজুল হক বড়ভূইয়া ওরফে রিপুন দলবল নিয়ে তার ঘরে আক্রমণ করেন। তাকে ঘরের ভেতরে রেখে বাইরে থেকে আগুন ধরিয়ে দেন। তিনি কোনো ক্রমে ঘর থেকে বের হলে তার উপর হামলা করেন রিপন সহ অন্যান্যরা। দুষ্কৃতীদের আক্রমণে তার পায়ে আঘাত লেগেছে। এদিকে আগুনে পুড়ে ছাই হয়ে যায় ঘর ও গোদামটি। পরে দমকল বাহিনী এসে আগুন নেভায়। এদিকে রংপুর পুলিশ এসে তাকে উদ্ধার করে মেডিকেলে নিয়ে যায়। এই ঘটনার রিপন সহ আটজনের বিরুদ্ধে মামলা করেন তিনি। বাকি অভিযুক্তরা হলেন ইমরান হোসেন বড়ভূইয়া, শিপন বড়ভূইয়া, কালা বড়ভূইয়া, বত বড়ভূইয়া, ফিরোজ আহমেদ বড়ভূইয়া, জাকার বড়ভূইয়া ও সিরাজউদ্দিন বড়ভূইয়া। এদিকে পুরো ঘটনা নিয়ে দিলবারের বাবা সফরউদ্দিন জানান, প্রায় দুবছর আগে এই জমিটি তিনি কিনেছিলেন প্রতিবেশী সিজুল হক বড়ভূইয়া ওরফে রিপুনের কাছ থেকে। রিপুন অবৈধ ড্রাগস ব্যবসায় জড়িত। পুলিশ আগে তাকে গ্রেপ্তার করেছে। মাঝে মধ্যে ড্রাগস এনে তাদের ঘরে রাখতে চাইলে তারা বাধা দেন, আর এই ঘটনাকে কেন্দ্র করে তাদের উপর হামলা করেছে বলে অভিযোগ করেন তিনি। এ নিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে সুবিচার কামনা করেন সফরউদ্দিন।
ভাঙ্গা ভাঙ্গা অসুবিধা নাই, ভাঙ্গা আগুন লাগাইতে নি, লাগাও লাগাও, আমার ঘরে আগুন লাগাই দিছ নি। আমার গোডাউনের সারা মাল চুরি করিয়া সারা গোডাউন লইয়া গেছুন গিয়া।
ঘটনাটা আমরা ঘরের ভিতরে আসলাম পুরা ফ্যামিলি, আমার ছেলেও, হ্যাঁ আমরা জানি না। তারা গতকালকে আমরা আইসলো, হ্যাঁ ডাক্তারিয়া আইলে পরে আমি আত্ম ভাব ধরিয়া কইছি না আমার সেবা দেখা নাই বাবা, তোর চালিয়া জলদি হর আমার এখান থেকে। ও তারে জুড়ে এখান থেকে মারা দিছে, কইছে তো বুঝবে রাখ আমার দেখা দিছ না। গত রাত্রে রিপন আইছে টাক্স লইয়া, আইয়া কইছে আমরা হের হইতো ন জিনিস লইয়া ঘরের ভিতরে। আমরা কইছি না আত ভাব ধরিয়া তারে কইছি আমার এখানে এটা জিনিস লইয়া আইস না, তুমি জাগিবা তুই আল্লাহ আমরা তুমি তোর তো যে আমার আমরা তোর তার খবর নাই, হুম তুই আমরা যাক যা জুড়ে তারে বার করিয়া দিছি। তারপরে কইছে আচ্ছা যাক বুঝবে মজা বুঝবে মজা কইয়া লইবা জায়গা দিলে না বুঝবে মজা হইয়া তার গেছে কি আজকে আমরা কোনটা জানি না, আমরা ঘরের ভিতরে আমরা রয়েছি, ঘরের ভিতরে আমরা সব বইয়া আমরা অন্য চাটা খাইয়া এরপরে হে দেখি ফিসতালে আইছেন, হদিকতে আইয়াও তারা যে আগুন লাগাইছে, আগুন লাগাইয়া দৌড়াইয়া আমার ছেলে বার হয়েছে, বার হইতে সময় দাদি সেত মারছে, জো দিয়া দেখা দিয়া দেখা দি সেত মারছে। ও তো হুলুস করলে ধরো মারিলে মারিলে হই আমরা চিল্লা চিৎকার করছি, মানুষ হইয়া জমিছে, চলে চললো ভাও জখম হয়েছে, মেডিকেল আছে ছেলে, ছেলে মেডিকেল আছে এখন।
হাত একটা হাড্ডি বার করেছে গা। রিপন, শিপন,
রিপন, রিপন, শিপন, তার ভাই বত, খালাপুরন, ফিরুজ, তার ফিরুজের ভাই এখন নাম কি তারে
সিরাজ,
জাকার, খালা, ওগুন আইসুন তারা হাবগুলি ন ওবা সারা আইসুন মিলাইয়া দল বান্ধি আইসুন না। তারা লগে আমরা অন্য কোনো বিবাদ নাই। গত এটা এক বছর আগে তারা লগে হে ও রিপনেও হে এই জমিনটা রিপনেও বেচছে, সেও কাগজ করিয়া দিছে আমরা, সেও বাড়ি রিপন সেও বলে আইছে ডাক লইয়াও ন। হুম যে আমি লইয়া দিছি তোমরা বাড়ি এরকম আমার দেখা যায় না কোনোর ভিতরে এরকম হে অবস্থা খারাপ মেডিকেল।
ছেলের অবস্থা খারাপ মেডিকেল।
হে বরাবর ডাক্তার বার করে রিপনে, বরাবর ডাক্তার বার করে। গত রাত্রে হে ডাক্তার লইয়া আইছে, ডাক্তার লইয়া আইয়া কইছে হে থাকতো ওগুন লইয়া লুকাইয়া থাকতো, হে নাইলে অসুবিধা আছে, আমি তোমরা থাকতাম আজকে রাত্রে আমার জায়গা দাও। তখন আমরা হাতো ভাব দরিয়া কইছি তুমি কেন ডাক্তার লইয়া আইস না, তুই এখন লইয়া জাগিয়া হ্যাঁ তোর বাড়ি যে বাবা আমরা বিপদী মানুষ না, তুই তো লইয়া উঠিয়া যাস আমার একা মায় না যায় না। তখন আমরা জুড়ে টেলিয়া তার বার করছি, জুড়ে টেলিয়া বার করতে সম্ভব তখন কইছে না এরকম আমরা খানো যেতাম, আচ্ছা ঠিক আছে মজা বুঝবাই, ও মজা বুঝবাই কইয়া তো বাড়ি হয়ে গেছে গিয়া। আজকে আইয়া ও দিক থেকে তার মানুষ লিয়া তার বাইয়া সারা এটা সারা ডাক্তার বাড়ি হাবগুলি নোলা টাউট। ও আজকে আইছো না ইয়া তারা হদিক থেকে নামাইছে, নামাইয়া ইয়া আমরা তো ঘরের ভিতরে পিস্তালে আইয়া আগুন লাগাইছে।
কারেন্ট আছে তো, না কারেন্ট আছে।